আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব গ্রামের পদ্ধতিতে তেলের পিঠা। এই যে তেলের পিঠাগুলো কিন্তু একদম ফুলকো ফুলকো হয়েছে, এই যে ভিতরে একটু কাঁচা নেই। তো বন্ধুরা চলেন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো তেলের পিঠাটা বানানোর জন্য এখানে আমি পানি বসিয়ে দিয়েছি, পানিটাকে একদম ফুটিয়ে নেব। তো বন্ধুরা পানিটা কিন্তু ফুটে গেছে, এবার পানিটাকে নামিয়ে নেব। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব, প্রথমে অল্প করেই দেব। এবার এর মধ্যে 1 কাপ চিনি দিয়ে দেব। এবার চিনি আর পানিটাকে মিশিয়ে একটু ঠান্ডা করে নেব। তো এখানে আমি পানিটা ঠান্ডা করে, মানে হালকা ঠান্ডা করছি। তো আটাগুলো দিয়ে এই যে মেখে নিয়েছি, এরকম ঘনত্ব হয়েছে, তবে একটু পানি দিতে হবে, সামান্য একটু পানি দেব, বেশি দেব না। তো আটাটা যতটা মাখা যাবে পিঠাটাকে কিন্তু ততটাই ফুলকো হবে। আমাদের গ্রামে কিন্তু এভাবেই আমরা পিঠে বানিয়ে থাকি। তো আমি 5 মিনিট একটু মেখে নেব। তো এখানে আমি একটু লবণ দিয়ে দেবো। যারা চিনিতে মিষ্টিতে লবণ খেতে পছন্দ করেন তারা দিবেন, আর না হলে স্কিপ করতে পারেন। লবণটা দিলে চিনির ব্যালেন্সটা ঠিক থাকে। তো মাখা কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা আটাটা কিন্তু এরকম ঘনত্বে রাখছি। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা কিন্তু একদম গরম হয়ে গেছে পিঠাটা ভাজার জন্য। দিয়ে দেবো পিঠাটা। পিঠাটা কিন্তু একদম ফুলে টইটুম্বুর হয়ে গেছে। তো পিঠাটা আমি উঠিয়ে নিছি, আর একটা পিঠা দিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন হয় পিঠাটা।
দেওয়ার সাথে সাথেই কিন্তু পিঠাগুলো ফুলে উঠতেছে। একদম গ্রামের পদ্ধতিতে আজকে পিঠাটা বানিয়ে দেখিয়ে দিলাম। তো পিঠাটা কিন্তু হয়ে গেছে, পিঠাটাকে উঠিয়ে নেব। তো এভাবে করে আমি সবগুলো পিঠাই বানিয়ে নেব। তো আমি সমস্ত পিঠাগুলোই বানিয়ে নিছি একদম ফুলকো ফুলকো করে। তো বন্ধুরা, এভাবে তেলের পিঠা বানালে একদম গ্রামের মতো ভীষণ মজা লাগে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।